আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে প্র্যাকটিক্যালে দুই রেখাত সুন্নত কিভাবে পড়তে হয় সেটা আপনাদেরকে খুবই সুন্দরভাবে এই ছেলেদের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারা এই নামাজটি খুবই সুন্দরভাবে পড়তে পারবেন। তো চলুন আমরা দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আপনাদেরকে পড়িয়ে দেখে দিচ্ছি। এই নিয়মে আপনারা বাকি নামাজগুলি পড়বেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো সর্বপ্রথম যাই নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন কেবলার দিকে মুখ করে, তারপরে আপনারা নিয়ত করবেন আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত ফজরের সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে নিয়ত করবেন। এরপরে আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আল্লাহু আকবার। ঠিক আছে, এইভাবে করে হাত বাঁধার পর দোয়া সানা পড়তে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাযলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, এরপরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এটা তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়তে পারবেন। এরপরে আপনারা রুকু থেকে উঠবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনারা সেজদায় যাবেন। আল্লাহু আকবার।
সেজদার তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এটাও তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। এরপরে সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝের একটি দোয়া আছে, এই দোয়াটি আপনারা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটা পড়ার পর আপনারা দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। ব্যাস, উঠার পর আবারও সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ব্যাস, এরপরে যে কোনো একটি সূরা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ব্যাস, এরপরে আবারও রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদা তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝের দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার।
ব্যাস, বসার পর আপনারা তিনটি দোয়া পড়তে হবে। পরস্পর আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার এক, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনারা সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনাদেরকে নামাজ সম্পন্ন করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।